আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের প্রবাসী ভাইদের জন্য আজকের এই ভিডিওটা, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে আমরা বেশ কিছুদিন ধরে একটা সমস্যার সম্মুখীন হয়ে আছি, সেটা হলো যে যারা এই ছোটো মুয়াসাসার কর্মীরা আছেন বা আমরা যারা ছোটো মুয়াসাসার কর্মীরা আছি, ইকামা একশো রিয়ালের মক্তব আমেল ফি দিয়ে বানানোর চেষ্টা করতেছি, কিন্তু প্রায় তিন সপ্তাহ হয়ে গেছে কিন্তু ইকামা বানাতে পারছি না। অনেকেরই কিন্তু রোকসা আমেল এই নামছে না, যেটা রোকসা আমেল রোকসাতুল আমেল বলা হয়। এক কথায় একশো রিয়াল মক্তব আমেল ফি দিয়ে ইকামা রিনিউ করার যে সিস্টেমটা, এই সিস্টেমটা কিন্তু আজকে প্রায় তিন সপ্তাহ ধরে এই কার্যকর হচ্ছে না। তো বেসিক্যালিভাবে মক্তব আমেলের যেই এই ওয়েবসাইট, এটা কিন্তু প্রতি রোববারে রোববারে আপনার আপডেট নেয়। তো এখন কিন্তু ইদানিং যাবৎ আজকে প্রায় তিন সপ্তাহ বেশি হয়ে যাইতেছে, মানে একশো রিয়ালের মক্তব আমেল ফি নামছেও না, আর কেউ ইকামা বানাইতেও পারছে না। অনেকেই ম্যাক্সিমাম লোক ইকামা বানাতে পারছে না, আর সেটার ভুক্তভোগী আমি নিজেও, ঠিক আছে। তো এইরকম অবস্থাতে অনেকেই মানে বলতেছে যে ভাই একশো রিয়ালের যে মক্তব আমেলের ফি ইকামা রিনিউ করার জন্য সেটা কি বন্ধ করে দিচ্ছে নাকি? আসলে এই বিষয়টা নিয়ে অনেকে যারা প্রশ্ন করেন তাদের জন্য হলো যে না, একশো রিয়ালের মক্তব আমেলের ফি বন্ধ করে নাই বা ওঠেও নাই, ঠিক আছে, এটা আগের এই জায়গাতেই আছে। তবে মক্তব আমেলের মানে কোনো একটা সমস্যার কারণে বা তাদের কারিগরি সমস্যার কারণে হয়তো মানে এই জিনিসগুলা করা যাচ্ছে না। তো সেটার জন্য অনেকেই কিন্তু একটা বিভ্রান্তির ভিতরে আছেন। আবার অনেকেরই কেমন মেয়াদ শেষ হয়ে গেছে, অলরেডি জরিমানা চলে আসছে। দেখেন, এতে কিন্তু কিচ্ছু করার নাই, ঠিক আছে। তো আপনাকে এই জরিমানা অবশ্যই এখন গুনতে হবে, কিছু করার নাই। তাদের সার্ভার যেহেতু ডাউন দেখাচ্ছে, একশো রিয়াল মক্তব আমেলের ফি নামতেছে না, অবশ্যই আপনাদেরকে এটা অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে যে দেখা গেছে এই আগামী সপ্তাহে, এই তো আজকে শনিবার, আগামী রোববার থেকে এই জিনিসটা সমস্যাটা সমাধান হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো আমি নিজেও কিন্তু এই ভুক্তভোগী। আমার এই ইকামা বানানোর জন্য যখন আমি মক্তব আমেলে আলাপ করলাম আমার কফিলের মাধ্যমে, তারাও কিন্তু একই কথা বলছে যে সার্ভার ডাউন, তাদের মানে টেকনিক্যাল ত্রুটির কারণে বা সমস্যার কারণে মানে এই জিনিসগুলো হচ্ছে না। তো এটার জন্য একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন সবার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।